যে যে ব্যক্তি কবুতর বেচে দেবে ওর মালকানা হাকুক শেষ হয়ে যাবে। সামনে ব্যক্তি ওর ওর নাম বলবে। কিছু লোক বেচার পরও পিছা করে, সে পিছন দিয়ে প্রচার প্রচারণা করে আমার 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 মেন পেয়ারের বাচ্চার বাচ্চা উঠতেছে। আমি এটা ধরে তোমার ফেস দেখাই, আর তোমার নামটা বলো। আমার ছাতে আসবেন, দুপুরে লাঞ্চ ডিনার দাওয়াত রইল। তো আজকে আমার ছাতে আমরা একসাথে বসছি। আজকে আমার ছাতে ডাবল মিস্টার বাংলাদেশ মিস্টার শিশি, সেরা শিশি, আর পাশে বসে আছে রাকিব, রাকিব ফকির আর বডি ফিল্টার বুঝলেন না, আমার খুব মানে এরকম বডি হইতে হবে। তারপর আবুল শিকদার বসে আছে, নতুন কবুতর বাজ আল্লাহর রহমতে শান গ্রুপে একদিন মনে বড় স্কোর করবে। তারপর নিপু সরকার বসে আছে, তারপর পাশে বসে আছে রঞ্জিত সরকার দাদা, শান গ্রুপে আমাদের সিনিয়র সদস্য। তারপর বসে আছে আমার চ্যাম্পিয়ন প্লেয়ার সোহেল, ক্যান্টনমেন্ট থেকে চ্যাম্পিয়ন, আমি সবসময় আমরা চ্যাম্পিয়ন সোহেল বলি, খুব ভালো কবুতরবাজ।
তারপর মকবুল আহমেদ, আমি মকবুল আহমেদ।
তারপর তারপর হ্যাঁ হ্যাঁ তো আমার আজকে ছাতে সবাই আপনারা যারা আসছেন ধন্যবাদ। আমার শান গ্রুপের সদস্যরা আসে, জিল্লু ভাই আর আমাদের যে, এটা আগে আমি পাকিস্তানেও দেখছি, বিভিন্ন দেশেও এটা আছে। এক কবুতরবাজ দুটা কবুতর বেচে দিলে, আমার কথাটা তুমি বেচে দিছো, তোমার মালকানা হাকুক চলে গেছে, ও কবুতর এখন যে নিচে ওর হয়ে গেছে। কিছু লোক বেচার পরও পিছা করে। আমাদের দেশে যে আসল যে জায়গায় ঝগড়া সৃষ্টি হয়, ও ও বেচার পরও পিছা করে। অ্যান্ড যদি উড়ে ভালো উড়ে, তাহলে কবুতর বাজ যে কিনছে, যে বানাইছে, যে খোরাক রেডি দিয়ে করছে, যে ওর উপরে খাটনি করতেছে, ও ব্যক্তির কবুতর এখন দশ ঘন্টা করে উঠতেছে, সে আল্লাহ আল্লাহ কথা ইয়াল্লাহ নামুক শালা নামুক, কিন্তু যে ওরে বেচছে সে পিছন দিয়ে প্রচার প্রচারণা করে আমার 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 মেন পেয়ারের বাচ্চার বাচ্চা উঠতেছে। ও ওর থেকে বেশি ও পিছন দিয়ে শুরু হয়ে গেছে, মানে যার কাছ থেকে কিনছে, যারা যাদের কাছে কিনছে পিছন দিয়ে এগুলো কথা শুরু হয়ে যায়। কারণ ব্যবসায়িক পলিসি। আমার কথা হলো ব্যবসা, তুমি তোমার লফ দিয়ে যা ওড়াবে তুমি ওটার কথা বলবা,
হুম,
তুমি বেচে দিছো,
এখানে সমাপ্তি ওইটা।
তোমার খেলা খাতাম। এখন ও সামনে ও ব্লাড লাইনকে নিজের ব্লাড লাইন বলবে, ও কি বলবে, ও কি ভালো বলবে কি মন্দ বলবে, ওর মুখ দিয়ে বার হইতে দাও। যেদিন এই জিনিস সমাধান হয়ে যাবে না, অনেক ফাইট কমে যাবে। দেশে যে ছোট ছোট পোস্ট হয়, লোক কথা বলে, এটাই হয় কি লোক কবুতর বেচা পর ওর পিছা করে, অ্যান্ড খারাপ খারাপ হইলে উঠতেছে না, কিচ্ছু বলবে না, মাথা নিচা করে ঘুরতে থাকবে এই ব্যক্তিটা।
কাছে
কিন্তু যদিও কবুতর উড়ে যায়, তারপর বিশ জায়গার কথা বলবে আমার জাতের জাত জাত উঠতেছে, তো তোমার বলা কি দরকার আছে ভাই? তোমার জাত উঠতেছে ও বলুক,
ও তো শ্রম দিছে এটার পিছনে।
ও লোক যদি বলবে তাহলে তোমার রেসপেক্ট বাড়বে ওরও।
হুম,
যে ব্যক্তির কবুতর নিয়ে গেছে সে যদি আসলে ও লোক, ও ব্যক্তি ভালো আছে, ও অবশ্যই বলবে কে এ কবুতর আমি অমুক কবুতর কাছ থেকে আমি দুটা কবুতর কিনছিলাম, ওর বাচ্চার বাচ্চা, ও লাইনকে মেনটেন করছি, আল্লাহর রহমতে আমার রেজাল্ট অনেক ভালো হয়েছে।
জি, ওই লাইনটা আমি অনুসরণ করছি। হুম, রেজাল্ট ভালো দিচ্ছে।
তো আমাদের দেশে মানে নিজে নিজে জাত থেকে অন্য জাতের গুণগান বেশি গায়। আমাদের এখানে তো দেশেও তো ভালো ভালো কবুতর আছে। এক জাতকে যদি বলতে গেলে লজ্জা শরম কেন? আজকে টেডিকে টেডি বলে না, কাসুরিকে কাসুরি বলে না। তোমার যদি এতই নিজে জাত বানাবে তাহলে ও টেডিকে নিজে নাম দিয়ে দাও। তুমি তো কিনছো টাকা দিয়ে, এখনো তোমার কবুতর আছে, তুমি বললো তুমি বলবো ভাই এটা এটা আমার কালো গলার আমার কবুতর আছে, তুমি টেডি বলো কেন? এটা আমার কালো গলার কবুতর আছে, এটা আমার কবুতর আছে। তারপর সব পুরো দেশ ওরা কালো গলায় বলে বলা শুরু হয়ে যাবে কে ভাই কালো গলার দুটো বাচ্চা দেন তো,
হুম হুম হুম, রাইট,
বুঝলেন না? এই জন্যে আমার একটা কোশ্চেন হলো, আমার যে একটা পয়েন্ট হলো, যে যে ব্যক্তি কবুতর বেচে দেবে ওর মালকানা হাকুক শেষ হয়ে যাবে, সামনে ব্যক্তি ওর ওর নাম বলবে কি বলবে না, এটা ওর মর্জি আছে। এই এই জিনিসটা যেদিন শেষ হয়ে যাবে ওদিন দেশে অনেক অনেক ধরনের কথাবার্তা হওয়া বন্ধ হয়ে যাবে।
বিলকুল।
আর যে আর যে যে পর্যন্ত বেচার পরও যদি মালকানা হাকুক রাখে, খবর লাগাইতে থাকবে কিনা অমুক অমুক কবুতর অমুক কবুতর, ওদিন পর্যন্ত ফাইট যাবে না। আমাদের নিজের গ্রুপের মধ্যে এটা হয়, কিন্তু আমি এটাকে ইগনোর করি। কেন? ওকে এই ব্যক্তিরা যে পর্যন্ত বড় মনের পরিচয় দিবে না, এ পর্যন্ত এই জিনিস শেষ হবে না। এটা অনেক বড় মনের পরিচয়। আর আপনি দেখেন আমার শান গ্রুপের মধ্যে আমাদের কতগুলা কবুতর, আমাদের ওস্তাদদের কবুতর বিভিন্ন জায়গা আছে। আমাদের যারা গ্রুপে ওস্তাদ আছে ওরা ওনাদের শিষ্যকে দিচ্ছে। আমাদের গ্রুপে আপনি কোনো ওস্তাদ আপনি দেখবেন না, দেখবেন কে ও বলবেন না এটা আমার কবুতরের বাচ্চার বাচ্চা উঠতে, কেউ কেউ করে বলে দিয়ে দিয়েছে দিয়ে দিয়েছে ওরাও।
জি ভাই, আমি একটা কথা শেয়ার করি আপনার কথাটার মধ্যেই, যে আমাদের কবুতর আমরা জোর গলায় সবসময় বলি যে কবুতর পালে যারা পোষণ করে তাদের মনটা অনেক ভালো এবং বড় বড় মনের মানুষ হয় কবুতর পালন যারা করে। তো আমাদের এই জিনিসটা নোংরামিতে নিয়ে আসে ভাই, যে কথাটা বললো যে বিক্রির পরে বিক্রিতে ফায়দা লুটছে, তার পরবর্তীতে ফায়দা লুটার জন্য সে তাকে ওই জিনিসটা ব্যবহার করে। নিজে নিজে বড় হওয়া, নিজে না, যদি যার কাছে আমি বিক্রি করছি সে যদি আমাকে বলে যে ওই কবুতরটা ওনার কাছে থেকে আনছি, তাহলে তো আমি তো আরো বড় হয়ে গেলাম। যে ভাইয়ের কথাটা হান্ড্রেডে হান্ড্রেড এই জিনিসটা। আর আমরা যে এখানে সাপোর্ট করি মানুষরে যে কবুতর যারা পোষণ করে তারা ভালো, তা আমাদের ভালো পরিচয়টা দেওয়া উচিত। কেননা
আপনি যে যে ক্যামেরা পেছনে যে আছে ওর আসলে সবার নাম তো নেওয়া হচ্ছে, ওনার ওনার নাম তো দাও, তোমার এটা ক্রেডিট কি আমি তো আমি এটা ধরে তোমার ফেস দেখাই।
ক্যামেরা তোমার দিকে
আর তোমার নামটা বলো,
না,
তোমার তোমার নামটা বলো, আর তোমার নাম বলো।
ঘুরে দেন ক্যামেরা এখন। মিজান।
এই যে মিজু আহমদ, তো মিজু আহমদ ভাই আজকে অনেক কষ্ট করেছে, সবার ভিডিও
এদিকে এদিকে।
ক্যামেরাম্যান আমাদের।
বানাইছে, ক্যামেরাম্যান আর সবার কথা রেকর্ড করছে, কিন্তু আমি নিজে মিরশান আজকে ওনাকে দেখাই দিচ্ছি। উনি একটা যে ব্যক্তি, ও নিজের ফেসই কেউ দেখায় না, এই জন্য আমি নিজে এটা দেখাই দিচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে অবশ্যই। আর শুক্রবার দিন ফিরে থাকি, আর যদি কোনো কোয়েশ্চেন থাকলে শুক্রবার দিন আমি ফিরে থাকি, আপনারা আসবেন, গাজীপুর আসবেন, আমার সাথে আসবেন, দুপুরে লাঞ্চ ডিনার দাওয়াত রইল। ভালো থাকবেন সবাই।
সালাম আলাইকুম।